এমন কি কি জিনিস নিলে ইমিগ্রেশনে আটকাতে পারে?
প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে আমার টুপি টুপি উড়ে যাবে মনে হচ্ছে একবারে। কোনটা নেবো, এইটা না এইটা?
হ্যালো বন্ধুরা, বিদেশি আমরার আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। বেশ কিছুদিন এই বৃষ্টি আর স্নোফলের পর আজ ওয়েদারটা বেশ ভালো আছে, একদম ঝলমলে রোদ উঠেছে। আজ আপনাদের সাথে ইমিগ্রেশন রিলেটেড কিছু ইনফরমেশন শেয়ার করব, কিন্তু তার আগে চলুন ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আজ বানাবো অ্যাভোকাডো স্যান্ডউইচ, যেটার জন্য নিয়েছি দুটো পাকা অ্যাভোকাডো। এই রেসিপিটার নাম গুয়াকামোলে। এটা একটা মেক্সিকান খাবার, খেতে অসাধারণ হয়। এটা বানাতে আর লাগবে কাঁচা পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা আর কাঁচা লঙ্কা কুচি আর লেবু। অ্যাভোকাডোগুলো এইভাবে হাফ করে কেটে নিয়ে বীজগুলো বার করে দিয়ে চামচের সাহায্যে ভেতর থেকে শাঁসটা বের করে নিতে হবে। তারপর লেবুর রস দিয়ে দিলাম। দেন স্বাদ মতো লবণ আর গোলমরিচ অ্যাড করেছি। ভালো করে মিক্স করে নিলেই তৈরি গুয়াকামোলে। দেন অল্প একটু বাটার দিয়ে ব্রেডগুলো টোস্ট করে নেব। তারপর ব্রেডের ওপর এই অ্যাভোকাডো মিক্সচারটা দিয়ে দেব। এই আমাদের আজকের ব্রেকফাস্ট। একটু চেরি আর অ্যাপেল কেটে নিয়েছি ওর সাথে। আমাকে বেশ কিছুদিন ধরেই কয়েকজন কমেন্টে জিজ্ঞেস করেছিলেন যে ইন্ডিয়া থেকে ইউএসএ মুভ করার সময় এমন কি কি জিনিস নিলে ইমিগ্রেশনে আটকাতে পারে বা প্রবলেম হতে পারে। তো সেই ভিডিওটি আমি করে উঠতে পারছিলাম না এতদিন, আজকে একটু সময় পেয়েছি, তাই ভাবলাম এটা ঝটপট একটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করে নিই। ইমিগ্রেশনে এমন কিছু জিনিস আছে যেগুলো আপনি আনলে অবশ্যই প্রবলেমে পড়তে পারেন। মেন আমি কয়েকটা পয়েন্টসে আপনাদেরকে বলে দেব। যেমন প্রথমে ওষুধপত্র। আজকালকার সময় ওষুধ ছাড়া আমরা তো চলতে পারি না, কিছু না কিছু ওষুধ আমাদের ক্যারি করতেই হয়। আমি যেহেতু একটা ইনফ্যান্ট ক্যারি করে নিয়ে এসেছিলাম, পিহু তখন খুব ছোট ছিল যখন আমি ইউএস এখানে আসি।
তাই ওর কিছু ওষুধপত্র আমাকে ক্যারি করতেই হয়েছিল। প্লাস আমাদের জেনারেল যে মেডিসিনস, নর্মালি যেসব মেডিসিনস, জ্বরজারি, সর্দি কাশি এইসবের ওষুধ, প্লাস টুকটাক আরও যেসব মেডিসিন লাগে সেগুলো আমি ক্যারি করেছিলাম। মেন ব্যাপার হচ্ছে আপনি ওষুধ ক্যারি অবশ্যই করতে পারেন, কিন্তু ওষুধের সাথে যদি আপনি প্রেসক্রিপশনটা রাখেন তাহলে আপনার খুব সুবিধা হয়। ইমিগ্রেশন অফিসাররা যদি কোনোভাবে চেক করতে চায়, তারা যদি প্রেসক্রিপশনটা হাতে পায়, সেটার সাথে মিলিয়ে আপনার ওষুধ, যে যে ওষুধগুলো আপনি ক্যারি করছেন সেগুলো যদি ওরা চেক করে দেখে, তা ওরা ক্লিয়ার করে দেয়, কোনো অসুবিধা ক্রিয়েট করে না। সেকেন্ড আরেকটা জিনিস যেটা আপনি যদি ক্যারি করেন তো ভীষণ প্রবলেমে পড়তে পারেন, সেটা হচ্ছে পোস্ত। আমরা বাঙালিরা পোস্তটাকে তো ভীষণ একটা আমাদের খাওয়া দাওয়ার মধ্যে একটা মেন একটা জিনিস বলা যায়। আমি নিজেও পার্সোনালি পোস্ত খেতে ভীষণ ভালোবাসি, সে ঝিঙে পোস্ত, আলু পোস্ত, মাছ পোস্ত, এনিথিং। সেই পোস্ত যদি আপনি ক্যারি করেন ইউএসএতে ইন্ডিয়া থেকে, তাহলে কিন্তু আপনি খুব প্রবলেমে পড়তে পারেন। কারণ পোস্তকে এখানে একটা ড্রাগ বা আফিং হিসেবে মানে ধরে আর কি। তো সেই ক্ষেত্রে ওইটা যদি আপনি ওখান থেকে এখানে ক্যারি করে নিয়ে আসেন, একটা হেফটি অ্যামাউন্টের ফাইন তো লাগবেই, তার সাথে জেলও হয়ে যেতে পারে। এটা একটা বলতে পারেন ক্রিমিনাল অফেন্সের মধ্যেই পড়ে পোস্ত ক্যারি করাটা। তো পোস্ত একদমই ক্যারি করবেন না, কারণ পোস্ত এখানে ভীষণ ভালো কোয়ালিটির পোস্ত ইউএসএতে আপনি যে কোনো ইন্ডিয়ান স্টোরেই পেয়ে যাবেন। এবার 3 নাম্বার পয়েন্ট হচ্ছে যেগুলো আপনি ক্যারি করতে পারবেন না, সেটা হচ্ছে আপনি যে কোনো লুজ প্রোডাক্ট, আপনি ইউএসএতে যে কোনো প্যাকেট প্রোডাক্ট আপনি নিয়ে আসুন, তাতে কোনো অসুবিধা নেই। সেটা স্পাইস হোক বা মিষ্টি হোক বা যে কোনো এনিথিং, মানে চাল ডাল সব কিছুই আপনি আনতে পারবেন, কিন্তু সেটা সিল প্যাক, নতুন সিল প্যাক যেন হয়। সিল্ড প্যাক যদি না হয়, আপনি ধরুন আমরা অনেক সময় কি করি, একটু আছে আমি ভাবলাম হয়তো যে ক্লিপ লাগিয়ে সিল এমনি নর্মালি করে নিয়ে চলে আসি, সেটা এখানে একেবারেই হবে না। এখানে ইমিগ্রেশন চেকিং যখন হবে, ইমিগ্রেশন অফিসার যদি দেখে আপনার ব্যাগে এরকম আনসিল্ড প্যাকেট আছে, তো সেটা সিম্পলি ওরা নিয়ে ডিসকার্ড করে দেবে, ফেলে দেবে আর কি। তো ওই জন্য আপনার যদি কিছু ক্যারি করতে হয় খাবার দাবারের প্রোডাক্ট, সেটা যেন প্রপারলি সিল্ড প্যাক হয়, নতুন প্যাক যেন হয়। এবার চতুর্থ পয়েন্ট হচ্ছে আপনি কোনো রকমেই ফল, মূল, শাক, সবজি, দানা, শস্য এই ধরনের জিনিস আপনি ক্যারি করতে পারবেন না। যদি সেটা কিনা সিল্ড হয় তাহলে আপনি পারবেন, কিন্তু অনেক সময় ধরুন ফ্লাইটেও আমাদেরকে খাওয়ার জন্য ফল দেওয়া হয়, গোটা ফ্রুটস হয়তো দিল, সেইটি আপনি ইদার আপনি ফ্লাইটেই ওইটা খেয়ে আপনি আসুন, না হলে ওটা আপনাকে ফেলে আসতে হবে, ওইটা আপনি ক্যারি করে ইউএসএ ঢুকতে পারবেন না। এটা একেবারেই নো।
তো সেই জায়গায় কোনো চা, ডাল জাতীয় জিনিস বা বীজ যেগুলো হয় আর কি, গাছপালা, এই ধরনের জিনিস আপনি ইন্ডিয়া থেকে ইউএসএতে ক্যারি করতে পারবেন না। আরও একটা জিনিস আমি দু একটা কমেন্টসে পেয়েছি, সেটা হচ্ছে কেউ কেউ জিজ্ঞেস করেছেন যে তারা তাদের পছন্দের সোনার গয়না ইন্ডিয়া থেকে এখানে নিয়ে আসতে পারবেন কি না, মানে ইউএসএতে নিয়ে আসতে পারবেন কি না। অবশ্যই নিয়ে আসতে পারবেন, কিন্তু সেটারও একটা লিমিটেশন আছে। আপনি নর্মালি অল্প বিস্তর গয়না আমরা সবাই পরি, ছোটোখাটো, সেই সব গায়ে যে গয়না পরে থাকবেন সেইগুলো নিয়ে কোনো রকম মাথা ব্যথা নেই কারোর। কিন্তু যদি আপনি ব্যাগে করে কিছু ভারী সোনা গয়না যদি আপনি ক্যারি করেন, সেটার একটা লিমিটেশন আছে। সেটা হচ্ছে আপনি ক্যাশ, যে কোনো ভ্যালুয়েবলস, সেটা আপনার নগদ টাকাই হোক বা আপনার জুয়েলারি হোক, সেটা সোনা, হিরে, এনিথিং হয়, সেটা $10,000-এর মধ্যে যদি থাকে তাহলে আপনি ইমিগ্রেশন অফিসারকে ভার্বালি মুখে মুখে আপনি তাকে বলতে পারেন যে হ্যাঁ আমি এটা ক্যারি করছি, এতটা টাকা এতটা। সেটা যদি $10,000-এর কম হয়, আর যদি $10,000-এ তার ভ্যালিউটা যদি $10,000 এক্সিড করে যায়, মানে বেশি হয়ে যায়, তখন আপনাকে একটা ডিক্লারেশন দিতে হবে। অনলাইনে সেই ফর্মটা ফিল আপও করা যায়, বা আপনি যখন বোর্ড করবেন প্লেন তার আগে ওই ফর্মটা আপনি রিটার্নও ফিল আপ করতে পারেন। সেই ফর্মটা হলো ফিনসেন 105। এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে যদি আপনি আপনার সাথে ভ্যালুয়েবলস ক্যারি করেন $10,000-এর বেশি। সেটা আপনি $10,000 আজকের মার্কেট ভ্যালু যদি বলেন তাহলে মোটামুটি ধরুন 8.5 লাখ। 8.5 লাখ টাকার বেশি যদি আপনি ক্যাশ বা সোনা গয়না সব মিলিয়ে 8.5 লাখের যদি বেশি হয়ে যায় অ্যামাউন্টটা, তাহলে আপনাকে ওই ফিনসেন 105 ফর্মটি ফিল আপ করে আপনাকে জমা করতে হবে। আরেকটা জিনিস বলে রাখি, যখন আপনি সোনা গয়না ক্যারি করবেন ইন্ডিয়া থেকে ইউএসএ আসার জন্য, তখন আপনি চেষ্টা করবেন তার পাকা বিলটা সঙ্গে রাখার। সেটা আপনাকে খুব হেল্প করবে। যখন ইমিগ্রেশন অফিসার চেক করবেন, সেই বিলটা দেখলে ওরা অনেকটা ইজি হয়ে যায় এই ব্যাপারটাতে। আরও বিস্তারিত জানতে আপনি US Customs and Border Protection যে অফিসিয়াল সাইট আছে সেটা আপনি চেক করতে পারেন। ওখানে সব কিছু ডিটেলে আরও পরিষ্কারভাবে দেওয়া আছে। আপনি যখন ট্রাভেল করবেন ওই সাইটটি অবশ্যই একবার চেক করে নেবেন যে আপনি কি কি নিয়ে আসতে পারবেন আর কি কি নিয়ে আসতে পারবেন না।
আমরা এখন যাচ্ছি একটু বার্লিংটনে। ওখানে একটু ওই কিচেনের জিনিসপত্র কেনার আছে, কয়েকদিন ধরেই যাবো যাবো করছিলাম, চলছে আমাদের।
Take exit 13B.
তো আজকের ওয়েদার অনেকটাই বেটার আছে, তো বেরিয়েছি যখন ভাবলাম তাহলে কাজটা সেরেই নিই, তো জাস্ট ওই কিনে কেনাকাটা করেই ঢুকে পড়বো বাড়িতে।
In a quarter mile, turn right onto New Jersey 28 West.
আজকে ওয়েদার অনেক ভালো, রোদও প্রচুর রোদ উঠেছে, ব্রাইট একদম। তবে হাওয়া চলছে সাংঘাতিক, সাংঘাতিক হাওয়া চলছে। যাই হোক, রোদটা যেহেতু উঠেছে ভালোই লাগছে আর কি।
At the light, turn right onto New Jersey 28 West.
কতদিন পর আজ এই রকম ওয়েদারে বেরিয়ে খুব ভালো লাগছে, না হলে তো আমাদের টানা স্নোফল আর বৃষ্টি হয়েই চলেছিল। আমরা দুপুরে লাঞ্চ করেই বেরিয়েছি আজ। আজকে যাচ্ছি কিচেনের কিছু জিনিস কিনতে, যেমন আমার একটা গ্রিল প্যানের খুব প্রয়োজন, আর স্টোরেজের জন্য কিছু ক্রকারিজ কিনবো।
প্রচন্ড হাওয়া দিচ্ছে, মানে আমার টুপি টুপি উড়ে যাবে মনে হচ্ছে একবারে।
বার্লিংটনে পটস অ্যান্ড প্যানসের ভীষণ ভালো কালেকশন আছে, কোয়ালিটি ওয়াইজও জিনিসপত্র বেশ ভালো।
ভালো না, এটা একবার ট্রাই করে দেখতে পারি আমরা, কিন্তু এটা এই স্টিলের যে হ্যান্ডেল, এটা গরম হয়ে যাবে না?
ট্রাই করে দেখতে পারি, কি আছে। না, এটা গরম হয় না, ইউজুয়ালি হয় না।
শিওর? কোনটা নেবো, এইটা না এইটা?
দুটো আলাদা আলাদা নিয়ে নাও তো, দুটো, একটা ভাজার জন্য একটা গ্রিলের জন্য।
এটা লিড নেই, এটা লিড আছে।
গ্রিলে লিড লাগে না।
হ্যাঁ, গ্রিলে তো লিড লাগে না।
বার্লিংটনে জামা কাপড়ের ভালো কালেকশন থাকে, স্পেশালি ব্র্যান্ডেড কোটস আর জ্যাকেট বেশ রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এই দেখুন, এই ফক্স প্লান্টসগুলো একদম রিয়েল মনে হচ্ছে, তাই না? এখন বাড়িতে এগুলোই রাখা ভালো, মেনটেনেন্সের ঝামেলা নেই। কিছুদিনের জন্য বাড়ির বাইরে থাকলেও জল দেবার ঝামেলাও নেই। এইটা $35, মানে ওই 3000 টাকার মতো। বাড়ি সাজানোর প্রচুর জিনিস এখানে পাওয়া যায় রিজনেবল প্রাইসে। এই দেখুন, এটা মেড ইন ইন্ডিয়া। নিজের দেশের নামটা দেখে একবার ছুঁয়ে দেখলাম। এখানে বেশিরভাগ এই জিনিসগুলোই কিন্তু মেড ইন ইন্ডিয়া।
এত সুন্দর সুন্দর বাড়ি সাজানোর প্রপসগুলো দেখে কিনতে খুব ইচ্ছে করছিল, কিন্তু পিহুর জন্য কিছু রাখা মুশকিল, সব কিছু টেনে ফেলে দেয় এখন। এগুলো সব সেন্টেড ক্যান্ডেলস আর এসেনশিয়াল অয়েলস। এখান থেকে আমি আগে এই সেন্টেড ক্যান্ডেলসগুলো নিয়ে গেছি, খুব ভালো হয়। যাই হোক, কেনাকাটা করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে।
তোমার মুড়ি মাখাতে পেঁয়াজ দেবো তো?
পেঁয়াজ সব কিছু দেবে।
এখন আমরা খাবো মুড়ি সিঙ্গারা। অনেকদিন মুড়ি সিঙ্গারা মানে মুড়ি মাখা যেটা আর কি বলে, সেটা খাওয়া হয়নি। তো এখানে তো সিঙ্গারা পাওয়া যায়, এরকম না যে পাওয়া যায় না ফ্রেশ। তো আমরা অনেক সময় না ফ্রোজেন সিঙ্গারাও কিনে এনে রেখে দিই, জাস্ট এয়ার ফ্রায়ারে ফ্রাই করে নিলেই, বেক করে নিলে আর কি হয়ে যায়। তো ওই আজকে সন্ধ্যেবেলা আমরা একটু মুড়ি মাখা খাবো সিঙ্গারা দিয়ে। এয়ার ফ্রায়ারে হয়েও গেছে বোধহয় সিঙ্গারাগুলো। নিচে আমাদের সিঙ্গারা ওইটা একটু মনে হচ্ছে বেশি বেক হয়ে গেছে। যাই হোক, ঠিক আছে, অসুবিধা নেই। এটা এখন থাক, আমি ততক্ষণ পেঁয়াজ টেয়াজগুলো কেটে নিই। কাঁচা লঙ্কা আজকে খাবো না, কিন্তু পিহু অনেক সময় ঘুরতে ঘুরতে আমাদের সাথে খায়, তো লঙ্কা দিলেও খেতে পারবে না। এটা হচ্ছে আমার দুর্গাপুর থেকে আনা, এইটা আমার ভীষণ ফেভারিট চানাচুর, এটা আমি ইন্ডিয়া থেকে এনেছিলাম। কিছুটা খাওয়া হয়েছে না আছে। এই চানাচুরটা আমি নয়ডাতে যখন থাকতাম তখনও আমি নিয়ে যেতাম, কারণ আমার ওইখানে কোনো চানাচুর ভালো লাগতো না।
হুম হুম
কেমন লাগছে এই মুড়ি মাখাটা? জাস্ট মানে কোনো কথা হবে না।
হুম।
এখানে এসে খাওয়াটা অনেক কমে গেছে, আমরা আগে খুব মুড়ি খেতাম।
হ্যাঁ বলো।
আগে তো প্রায় খেতাম।
প্রায়ই আমাদের মুড়ি সিঙ্গারা ফিঙ্গারা না থাকলেও ঘরে এমনি ওই ছোট ছোট করে সেদ্ধ আলু, নানা রকমের ধনে পাতা কুচি, তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু আচারের তেল।
নানা রকম করে আলু। হুম
আজকে এত জুত করে মাখিনি, আজকে জাস্ট আচারের তেল না, তুমি তোমার লাগলে নাও,
হুম। আচার তেল আছে, মাখতে পারো। না না, আমার।
আমার আজকে আর লাগবে না। আজকে আসলে টাইমও অনেকটা হয়ে গেছে বেশি, আর ওই জন্য তাড়াতাড়ি করে জাস্ট শসা আর পেঁয়াজ কুচি কাটলাম, আর লঙ্কাও দিলাম না, পিহু খাবে বলে। ও অনেক সময় আমাদের সাথে ঘুরতে ঘুরতে এটা ওটা খায়।
তারপর রাতের ডিনারের জন্য বানালাম আলু পরোটা, আচার আর দই দিয়ে খাবো। এই নিয়ে আজকের ভ্লগটা শেষ করলাম। যদি আজকের ভ্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভ্লগে। Till then, bye.